সকালবেলা ছাদে চলে এসেছি, আর ছাদে এসে দেখছি একটা মানে এরোপ্লেন যাচ্ছে। আমি এখনও পর্যন্ত এরোপ্লেন দেখতে ভীষণই ভালোবাসি। এরোপ্লেন নয়, সরি, হেলিকপ্টার। তো আমার দেখতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। হ্যালো এভরিওয়ান, আমি ঝুমা আর আমার ছোট্ট চ্যানেল ঝুমাস ব্লগে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানালাম। আর আজকের হচ্ছে পৌষ সংক্রান্ত, তো সবাইকে পৌষ সংক্রান্তের শুভেচ্ছা জানাচ্ছি। আর সকালে সমস্ত কাজবাজ আমার সারা হয়ে গেছে, এখন আমি যাব চাল মানে চালটা বাটবো আর কি। চাল এমনি পুরপিঠের জন্য চাল গুঁড়ো করা হয়ে গেছে। আর হচ্ছে এবার হবে আজকি পিঠে আর সরু চাকলি, ওই পিঠেটার জন্য আমি চাল বাটবো এক্ষুনি। তো চলো নিচেই যাই, সমস্ত সাইজ করা হয়ে গেছে। চাল টাল আমি রাত্রেই ভিজিয়ে দিয়ে রেখেছিলাম। তো চলো নিচেই যাই, নিচেই গিয়ে চাল টালগুলো বাটি। দরজাটা বন্ধ করে দিই, দিয়ে তারপর নিচে যাব। এখন বাজে মোটামুটি সকাল নটা দশ হবে। আর এখানে আমি কলা পাতা দিয়ে একদম সিল টিল নোড়া টোড়া ধুয়ে গুছিয়ে সাইজ করে রেখে দিয়েছি।
আর একটুখানি বাকি আছে, এটা হলেই হয়ে যাবে। আর দেখ দিদি ওখানে ফুলকপি কাটছে।
এখানে আমার মেয়ে কপি কাটছে, আর কপি আর আলু মটরশুঁটি এই সমস্ত দিয়ে একটা তরকারি করবো, আর সেই তরকারি দিয়ে পিঠে বানাবো। আর এই দেখুন ফল টল সব গুছিয়ে জোগাড়জাত করে আগের দিন বাজার করে রেখে দিয়েছি, কারণ আক্ষিণের দিন মানে পরের দিনটা আমাদের এখানে মানে তিন চার জায়গায় পুজো হবে। আর এই দেখুন এই ঘোড়া আর ঝাড়া, এই ঘোড়া দুটো দিয়ে মানে পুজো দেওয়া হয়। আমাদের এখানে একটা পীর ঠাকুরের মন্দির আছে, ওই মন্দিরে গিয়ে এই মানে এই ঘোড়াগুলো দিয়ে পুজো হয়। ঘোড়া দিতে হয়, ঝাড়া দিতে হয়। তো এই ঘোড়া দুটো ওই ঠাকুরের পুজো দেওয়ার জন্যই আমরা এনেছি। আর আমাদের বাড়ি থেকে একটু দশ মিনিট দূরে ওখানে আছে বিবি মায়ের মন্দির, পঞ্চানন্দ, সমস্ত রকমের পুজোগুলো আক্ষিণের দিন হবে। আর আলপনাটা দিয়েছে আমার মেয়ে। আর এই দেখুন খুব সুন্দর করে আলপনা দিয়েছে। আর আমি জোগাড়জাত করে রেখে দিয়েছি, দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। দুপুরের খাওয়া দাওয়াটা একটু পরেই, মানে আজের বেলা হয়ে গেল। আর রাসটা ঢালার জন্য সেগুলো একটু সময় লাগে, তো আমরা খেয়ে দিয়ে নিয়ে ভাবছিলাম রাসটা ঢালবো, তো তার আগেই আমি ঢেলে নিয়েছি, কারণ যেহেতু সময় আছে। আর এই যে আমার মেয়ে আলপনা দিয়ে দিচ্ছে, খুব সুন্দর করে আলপনা দিচ্ছে। তারপরে পায়ের পট দেওয়া হবে। আর এখানে হচ্ছে পিঠে খুলি, পিঠে খুলিটা একটু মুছে আমি রেখে দিয়েছি। আমাদের হচ্ছে পিঠে খুলিটা বসাতেই হবে, পিঠে খুলি বসিয়ে আজকে পিঠেটা হয়। আর এখানে দেখুন সমস্ত জোগাড়জাত করে দিয়েছি। এরপর আমি খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়াটা মিটে গেলে তারপরে হচ্ছে পিঠে করতে বসবো। বাউনিগুলোও বাঁধা হয়ে গেছে। আর ঠাকুরমশাই চলে আসবে কিছুক্ষণ পর, কিছুক্ষণ পর বলতে মানে সন্ধেবেলা আর কি পুজো হবে, সেই জন্য জোগাড়জাত করে রেখে দিয়েছে। তারপর পিঠের জোগাড়জাত আছে, পট দেওয়া আছে। আর এখানে ঘটির মধ্যে আমাদের চাল দিতে হয়। আর এই দেখুন পটও দিয়ে দেওয়া হয়ে গেছে, মানে লক্ষ্মী ঠাকুরের পট আর কি, এগুলো আমার মেয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে ঘট বসাতে হয়, ঘট বসিয়ে এখানে পুজো দিতে হয়। তো চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।